আজকে এসআইআর নিয়ে আলোচনা সভা, এই আলোচনায় সবাই উপস্থিত আছেন আপনাদের সকলের প্রিয় বিধায়ক বোন লাভলি মৈত্র, অরুন্ধতী মৈত্র। এখানে আছেন আমার রাজনৈতিক অভিভাবক তথা রাজপুর সোনারপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবনাথ ঘোষ। এখানে আছেন জেলার আইএনটিটিইউসির সভাপতি শক্তি মণ্ডল। এখানে যিনি বিশেষ অতিথি পর্যবেক্ষক হিসেবে এসছেন, যার কথা শুনবার জন্য আপনারা বসে আছেন, আমার ভাতৃপ্রতিম তথা দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আছেন। এখানে সোনারপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি রঞ্জিত রায় আছে। এখানে পৌর প্রতিনিধিরা আছেন। এখানে মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এখানে মনমোহিনী বিশ্বাস আছেন। এখানে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক আছেন, তপশিলি জাতির বাপন নস্কর আছেন, সুব্রত আছেন, সবাই এখানে আছেন। সামনে আমাদের সম্মানীয় সতীর্থ সহযোদ্ধারা। দেখবেন একটা আলোচনা করছে যে মমতা ব্যানার্জি এসআইআর চান না। মনমোহিনী কিছুটা বলল যে সিপিএমের অত্যাচার, অবিচার, ভ্রষ্টাচার, ব্যভিচারের বিরুদ্ধে যখন মমতা ব্যানার্জি লড়ছিলেন, তখন আমরা দেখছিলাম প্রচুর মানুষের সমাবেশ হয়, প্রচুর মানুষ সামিল হন, কিন্তু আমরা ক্ষমতায় আসতে পারছিলাম না। কারণ সিপিএম সেই সময় নির্বাচনটাকে প্রহসনে পরিণত করেছিল। মমতা ব্যানার্জি বুঝলেন যে সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে যদি মানুষ তার প্রকৃত ভোটাধিকার ব্যালট বাক্সে প্রতিফলিত না করে, তাহলে আমরা কখনো ক্ষমতায় আসতে পারবো না। তাই মমতা ব্যানার্জি সেদিন লড়াই, তেরো জন প্রাণ দিয়েছিল উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই। তার মধ্যে সোনারপুরের ডি গ্রামের রতন মণ্ডল আছেন তেরো জনের মধ্যে। সেই লড়াইয়ের ফসল আমরা সচিত্র পরিচয়পত্র পেলাম। যিনি সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে মানুষের ভোটাধিকার প্রয়োগ করে যেন লড়াই করেন, তিনি কখনো বলবেন যে আমি এসআইআর চাই না? তিনি বলেছেন এই এসআইআরটা কখনো ত্রুটি মুক্ত হবে না। কারণ আপনারা জানেন যে দু হাজার দুই সালে যে এসআইআর হচ্ছিল দু বছর টাইম নিয়েছিল, আর সেটা এক মাসে করার চেষ্টা করছে। আমি বিএলএ ধন্যবাদ জানাই যে তারা পার্টির পতাকাকে উড্ডীন করে প্রত্যেকটা বুথে মানুষের সাহায্যে ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে তারা লড়াই করছেন। কিন্তু এখানে লাভলি যেটা বলছিল, যেখানে কুড়ি শতাংশ মানুষ এসছেন, বাইরে আশি শতাংশ মানুষ আছেন, তাদেরও অবহিত করতে হবে যে এই ভোটার লিস্টে নাম তোলা কেন জরুরি। কারণ অন্যান্য বারের মতো এই ভোটার লিস্ট নয়, এই ভোটার লিস্টে যেটা হওয়া উচিত না। কারণ ভারতবর্ষে একটা আমরা জানি স্বাধীন স্বয়ংশাসিত নিরপেক্ষ একটা সংস্থা আছে, তার নাম নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশনও স্বাধীন নেই, তারা কেন্দ্রের মসনদে বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দলের কুক্ষিগত হয়ে গেছে। তাদের কথা মতো এসআরটা যেন তেন প্রকারে করবার চেষ্টা করছে। আমি বলি এই এসআর কখনো ত্রুটিপূর্ণ ছাড়া হতে পারে না, ত্রুটিমুক্ত হবে না। তাই আমি লয়ার হিসেবে বলছি যে বিএলও যারা আছেন আমি তার সঙ্গে যারা আমাদের সহকর্মীরা আছেন তাদের বলবো, শুধু বিএলওর উপর চাপ দেবেন না, বিএলওদের সঙ্গে সহযোগিতা করুন। বিএলওদের যে কাজ দেওয়া হয়েছে সেটা খুব সহজ কথা নয়। বিএলওরা সুইসাইড করছে, আত্মহত্যা করছে, তারা পারবে না। কারণ আমি বলে দিলাম, লোডিং করে নিন, আপলোডিং করে নিন, ডাউনলোডিং করে নিন, কিভাবে করতে হয় অনেক লোকই জানে না, আমিও ভালোভাবে জানি না, সত্যি কথা বলে দেওয়া ভালো। কারণ আমি বলি সেই জন্য যে বিএলও যারা আছেন আর যারা আপলোডিং করতে পারেন তারা ওদের সাহায্য করে সঠিকভাবে একশো পার্সেন্ট যাতে করা যায় তার ব্যবস্থা করুন। কিন্তু একটা কথা বলি, দু বছরের কাজ, একটা বাড়ি করতে আপনার দু বছর লাগবে, সেটা কখনো দু মাসে কমপ্লিট হয়? হবে, ভেঙে পড়বে, ওই ব্রিজ ভেঙে পড়ছে না বিজেপি শাসিত রাজ্যে, সেরকম আজকে এসআর নামে হবে। কিন্তু আমি বলছি এই সরকারটা খুব রাজনৈতিক স্বার্থে যেন তেন প্রকারে এই ভোটার লিস্টটা তৈরি করবে, যাতে করতে না পারে। বিএলএদের কাছে আমি স্পেশাল, এবং আমাদের যারা রাজনৈতিক সচেতন সহকর্মী আছেন তাদের বলবো, এই যে প্রক্রিয়াটা চলছে, এই প্রক্রিয়াটার যে ত্রুটিগুলো আছে, অনেক বড় বড় ত্রুটি, গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ত্রুটি আছে, যেগুলো ছাড়া যদি ভোটার লিস্ট হয় সেটা সঠিক হবে না, সেইগুলো কারণ নথিভুক্ত করবেন। আমি কি বললাম বুঝলেন? কারণ নথিভুক্ত করবেন। কারণ যখন দেখবো এই ভোটার লিস্টটা ত্রুটিপূর্ণ হয়েছে, সঠিকভাবে হয়নি, বেশিরভাগ লোক বৈধ নাগরিকের ভোট কেটে গেছে, তখন আমাদের একমাত্র উপায় আমাদের বিচার ব্যবস্থার সম্মুখীন হওয়া। আপনারা জানেন ছাব্বিশে নভেম্বর সুপ্রিম কোর্ট একটা শুনানির দিন দিয়েছে। সেদিন যদি আমরা বোঝাতে পারি যে এই এসআইআর তড়িঘড়ির নামে একটা লোক দেখানো প্রহসনে পরিণত করে বিজেপি ক্ষমতায় আসতে চায়, আমি বলি বিহারে রাম দেখেছেন, পশ্চিমবাংলার দুর্গা দেখেননি। রাম যখন লড়াই করছিল তখন অকাল বোধন করেছিল, দুর্গার শরণাপন্ন হয়েছিল। তাই বিহারের সঙ্গে বাংলার তুলনা করবেন না, বাংলায় আমাদের মা দুর্গা আছেন। তাই আমি বলি যে আমাদের কর্মীরা রাজনৈতিক সচেতন, দীর্ঘদিন ধরে লড়াই করেছেন, সিপিএম এর সঙ্গে চৌত্রিশ বছর লড়াই করেছেন। আমরা ক্ষমতায় আছি, কিন্তু ক্ষমতায় আছি বলে আমরা কিন্তু কোথাও বসে যাইনি। মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়নের যোগ্য শুরু করেছেন, যেভাবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প শুরু করেছেন দল মত নির্বিশেষে, আজকে তাই আপনাদের কাছে বলি, আমাদের কাছে নির্বাচনে নতুন করে কোনো প্রচার করতে হবে না, কিন্তু ভোটার লিস্টটা যদি সঠিকভাবে রূপায়িত না করতে পারি তাহলে কিন্তু, কেন যে কোনো গণতন্ত্রে নির্বাচন হচ্ছে না পরীক্ষা, সেই নির্বাচনের পরীক্ষায় কোশ্চেন হচ্ছে কোশ্চেন হচ্ছে যেটা প্রশ্নপত্র সেটা হচ্ছে ভোটার লিস্ট। সেই ভোটার লিস্টের প্রশ্নপত্র যদি সঠিক না হয় আপনি তো সঠিকভাবে উত্তর দিতে পারবেন না।
তাহলে আজকে কি করতে হবে আমি বলি, এটা অনেকে বলছেন অন্য ভাষা অন্য ব্যাপারে বলবেন আরো ডিটেলস, আমি বলবো না কারণ আরো বক্তা আছে। শুধু আমি বলবো বিএলএ যারা আছেন, যারা রাজনৈতিক সচেতন সহকর্মী আছেন, বুথে বুথে প্রহরীর মতো রক্ষা করেছেন, তাদের বলবো এই এসআর ওরা যেভাবে চালু করতে চাইছে সেই নিয়ম মাফিকগুলো হবে না, সেই নিয়মের বাইরে যেগুলো বহির্ভূত কাজগুলো করছে সেগুলো নথিভুক্ত করুন। সেইগুলো নথিভুক্ত করে আমরা বিধানসভা ভিত্তিক আমরা পৌঁছে দেব যে দু বছরের কাজটা কখনো এক মাসের সম্ভব নয়।